আলহামদুলিল্লাহ, আমাদের পশ্চিম সিংহ দক্ষিণ পাড়ার শান্তির সংঘের অনেক সুন্দর একটা আমাদের দৃশ্য উপহার দিলেন আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমাদের শান্তি সংঘের টিম হচ্ছে যে দরিদ্র মানুষের দরিদ্র মানুষের হ্যাঁ পাশে খাড়ানোর জন্য। আলহামদুলিল্লাহ আমাদের শান্তির সংঘের কমিটিবৃন্দুরা, সদস্যবৃন্দুরা এখন কম্বল বিতরণের কাজ শুরু করবে ইনশাল্লাহ। আমরা গরিব দুঃখীদের ছবি দেব না ইনশাল্লাহ। এখন আমি আমাদের শান্তির সংঘের কমিটি বিন্দুর কাছে কিছু কথা বলার আপনার রাখছি। সোহাগ ভাই কিছু কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। উপস্থিত আজকের অদ্য সভায় পশ্চিম সিংহ দক্ষিণপাড়া শান্তি সংঘের উদ্যোগে আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং কমিটিবৃন্দ এবং এলাকার যত যুবক ভাইরা, আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের পশ্চিম সিংহ দক্ষিণপাড়া শান্তি সংঘের কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যে আমরা ইনশাল্লাহ আমাদের এই শীত বস্ত্র বিতান উপলক্ষে আমাদের প্রবাসী ভাইরা এবং এলাকার ব্যবসায়িক ভাইরা এবং এলাকার যুবক ভাইরা আমাদেরকে এই কিছু অনুদান দিয়েছেন। তো এই উপলক্ষে আমরা ইনশাল্লাহ কিছু সংখ্যক লোক আমাদের বসছি, আমরা এই কম্বল বিতরণ করব আমাদের এই পাড়াতে। আমরা ইনশাল্লাহ পঁয়ষট্টিটা কম্বল আনছি। আমরা এটা শীতের জন্য এলাকার যারা মুরব্বী আছেন তাদেরকে আমরা এটা একটা একটা করে দেব, এই আশা রাখছি। আর আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমরা ইনশাল্লাহ এই সমাজকে মাদকমুক্ত করব, সমাজের উন্নয়নমূলক কাজ করব, সমাজের সেবামূলক কাজ করব, এই প্রত্যাশা আছি। এবং আমাদেরকে আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন তারা আমাদের যথেষ্ট হেল্প করতেছে। বিশেষ করে আমি না বললেই নয়, আমাদের সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সুমন এই কম্বল বিতরণ তথা যত সংগঠনের বিশেষ বিশেষ কাজগুলি আছে আমরা ইনশাল্লাহ তার মাধ্যমে এবং তার সহযোগিতা আমাদের পাড়ার আরও অনেকেই আছেন, আমরা সহ আমরা ইনশাল্লাহ এটা বাস্তবায়ন করতেছি। তো আপনারা দেশ বিদেশে যারা আছেন এবং সবাই এটা দেখবেন, আমরা সামাজিক কাজগুলি করার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনারা এই শান্তি সংঘের মানে কয়তম আপনারা মানে সহযোগিতা করতেছেন?
ইনশাল্লাহ আমরা এটা চতুর্থতম কার্যক্রম ইয়ে করতেছি, পরিচালনা করতেছি। আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে এটা আমরা করে যাব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখন আপনাদের মাঝে কথা বলেন উপদেষ্টা মন্ডলী কাসেম মাস্টার সাহেব, একা কিছু কথা বলেন।
আজ শান্তি সংঘের উদ্যোগে দুস্থ মানবতার সেবায় যে কম্বল বিতরণ অনুষ্ঠান হতে যাচ্ছে, এই অনুষ্ঠানে উপস্থিত আমাদের শ্রদ্ধেয় শাহ আলম ভাই উপস্থিত আছেন, এই ডাক্তার সোহাগ, বিএনপির সেক্রেটারি জনাব আমির হোসেন, প্রবাসী ভাই জনাব খোকন, জহিরুল ইসলাম, আমার বিএনপির সভাপতি জনাব হিরণ ভাই, বীর মুক্তিযোদ্ধা জনাব মোহাম্মদ ইসমাইল এবং এখানে মোহাম্মদ জামাল হোসেন সহ শান্তি সংঘের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু সাইদ সহ যুব সমাজ, সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই নীতি অবলম্বন করেই শান্তি সংঘ দুস্থ মানবতার সেবায় আমরা পথ চলছি। এবং আজকে এই যে কম্বল বিতরণ, শীত নিবারণের জন্য বৃদ্ধ পুরুষ মহিলারা অনেক সময় অনেক কষ্ট পায়, আর তার জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। আর এই উদ্যোগে সক্রিয় ভূমিকা রাখছেন প্রবাসী জনাব আমেরিকা প্রবাসী জনাব দেলোয়ার হোসেন, তারপর আছে এই পুলিশের কর্মকর্তা জনাব আব্দুল কুদ্দুস, বিশিষ্ট ব্যবসায়ী জনাব এই পুলিশ কর্মকর্তা জনাব অলিউল্লাহ সহ আরও অনেকেই এই এ ব্যাপারে সহযোগিতা করছেন। ভবিষ্যতে আমরা এ জাতীয় মহৎ উদ্যোগে যাতে সবাই উদ্যোগী হয়, এই জন্য আমি সবার কাছে অনুরোধ করব। সবাইকে ধন্যবাদ।
মাঝে কিছু কথা বলবে আবু সাইদ ভাই, সুমন সুমন ভাই কিছু কথা বলেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শান্তি সংঘের উদ্যোগে আয়োজিত শীতের কম্বল বিতরণ এই কার্যক্রমের আমাদের শান্তি সংঘের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী এবং শান্তি সংঘের সম্মানিত সভাপতি ও শান্তি সংঘের সম্মানিত সেক্রেটারি এবং সদস্যবৃন্দ সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শান্তি সংঘের উদ্যোগে বিশেষ করে আমাদের এই কার্যক্রম আমরা যখন শান্তি সংঘ প্রতিষ্ঠা করছি তখন থেকে আমাদের মূল লক্ষ্য ছিল সমাজে সমাজ সেবামূলক কাজ করে কার্যক্রম অব্যাহত রাখব। এরই ধারাবাহিকতায় আমরা এইটা চতুর্থ সেবামূলক কার্যক্রম আমাদের, সকলে আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই শীতবস্ত্র বিতরণের মূল অনুপ্রেরণা ছিল আমাদের ছোট ভাই আশিক, ইয়াসির, ইমন, আমি সহ আমাদের সোহাগ ভাই এবং সভাপতি সাহেবের, আমাদের শান্তি সংঘের সভাপতি মহোদয়ের অনুমতিক্রমে আমরা এই আমাদের প্রবাস আমেরিকান প্রবাসী দেলোয়ার মামা, তারপরে হচ্ছে আমার বন্ধু আব্দুল কুদ্দুস মাস্টার বাড়ির, আর হচ্ছে সদাগর বাড়ি উত্তর অলিউল্লাহ, তাদের সহযোগিতায় আমরা এই কম্বল বিতরণ করতে সক্ষম হয়েছি। আমি ও আপনারা, আমরা সকলেই ওনাদের দীর্ঘ কামনা করি, ওনাদের সুস্বাস্থ্য কামনা করি।
মানে ভবিষ্যতে আমাদের আরও সামনে যেন এরকম সেবামূলক কাজ করতে পারি। আমরা সমাজবাসী তথা প্রবাসী যারা আছেন তারা অবশ্যই এগিয়ে আসবেন, সেই কামনায় আমি আমার বক্তব্য শেষ করছি। শুভ হোক শান্তি সংঘের পথ চলা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।